হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো বাড়ি বসে কীভাবে খুব সুস্বাদু গজা তৈরি করতে হয় পুরো দোকানের স্টাইলে। প্রথম ময়দা নিতে হবে, ময়দার ভিতর তেল দিয়ে নিতে হবে। তেলের পরে কিছুটা কালো জিরে ছিটিয়ে দিতে হবে, তারপর ভালো করে মাখাতে হবে। ভালো করে ডোটাকে আস্তে আস্তে ডলে ডলে মাখাতে হবে এবং তারপরে যদি থাকে গরম জল তো ভালো, না হলে ঠান্ডা জল দিয়ে দেবে অল্প অল্প করে, যাতে একটা সুন্দর ডো তৈরি হয়, যেরকম রুটি বানানোর সময় হয়। এ তারপর ডোটাকে ভালোভাবে শক্ত করে এবার ডা এটাকে ভালো করে দু তিন ঘন্টা রেখে দিতে হবে। দু তিন ঘন্টা রাখার পরে পরে এটাকে একটু মোটা করে বেলে নিতে হবে, বেশি পাতলা যেন না হয়। রুটি দুটো থেকে তিনটে রুটি যেরকম থাকে সেরকম বেলে নিতে হবে, যেরকম মোটা হয়। তারপর বেলা হয়ে গেলে এটা ভালো করে একটা সুন্দর একটা চাকু দিয়ে স্লাইস করে নিতে হবে, ছোটো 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 করে টুকরো করতে হবে। এটা আপনারা যেভাবে কাটতে পারবেন সেইভাবে কাটবেন। এইভাবে কেটে হালকা করে শেপ দিয়ে নিতে হবে। নিমকি অথবা গজা দুটোই বানানো যায়। একটু গজাটা একটু বেশি করে ভাজতে হয় আর নিমকিটা একটু হালকা ভাজলেই হয়ে যায়। আর নিমকির মানে বেলাটা একটু পাতলা বেলতে হবে। ভালো করে কেটে এখন নিমকি আকারে কেটে নিতে হবে। দেখো এটা একটা সহজ পদ্ধতি দেখাচ্ছি তোমাদের, যদি কেউ না পারো প্রথম অবস্থায়। এই দেখো পুরো একদম হোমমেড, বাড়ি বসে। এই দেখো কতটা পাতলা দেখতেই তো পাচ্ছেন। এবারে একটা দিয়ে চেক করেছিলাম, এবার এটা ভালো করে তেলটি তাতিয়ে তেলের মধ্যে পুরো দিয়ে নেওয়া হবে। সব গজাগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর এই দেখো বন্ধুরা পুরো জাল উঠে গেছে। এরকম হালকা মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। এই আমরা তো মূলত উঠো এই উনুনের আগুনে করছি তো জালটা অতটা ঠিকঠাক থাকে না, কিন্তু হাই টু মিডিয়াম ফ্লেমেই করতে হবে। যখন কালারটা একটু লাল হয়ে আসবে তখন একটু নাড়িয়ে দিতে হবে। আর দেখো কত সুন্দর একটা কালার চলে এসেছে। এই দেখো বন্ধুরা হালকা হালকা ব্রাউন কালার চলে এসেছে, আবার নাড়িয়ে নেওয়া হচ্ছে। এবারটা দেখো, এই দেখো এই যে একটু লাল লাল চলে এসেছে। না পুরো ভিডিওটা তো দেখানো সম্ভব না। এই যে পুরো একদম লাল লাল হয়ে গেছে ব্রাউন কালারের। এই দেখো পুরো লাল হয়ে ভেজে নেওয়া হয়েছে। এবারটা ভালো করে তুলে রেখে দিতে হবে। এবার এখনই বন্ধুরা এগুলো খাওয়া যাবে, পুরো কড়কড়ে কিচমিচে কড়কড় কড়কড় করবে বন্ধুরা। এই যে বন্ধুরা এখন নামিয়ে নেওয়া হচ্ছে। এবারটা বাড়ির শিঙে ছিল বা চিনির শিরা বানিয়ে নিতে হবে। এখন আমাদের বাড়ির শিঙে ছিল, পুরনো শিঙে, সেই শিঙেটাকে ভালো করে ই করে নিলাম। এখন যখন এই সুতোর মতন ছেড়ে যাবে তখন এই ভাজ ভেজে রাখা গজাগুলো দিয়ে নিতে হবে। দিয়ে হালকা একটু নাড়িয়ে নিলেই আস্তে আস্তে টেনে যাবে আর গজার সাথে গজার ভিতরে ঢুকে যাবে ওই রসটা। গজার ভিতরে ঢুকে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের সেই সুস্বাদু গজা রেসিপি। বন্ধুরা দেখো এই যে হালকা হালকা নাড়াতে নাড়াতে কালারটা হালকা হালকাই দেখো চেঞ্জ হয়ে আসছে। নিচে যে দেখেছো হালকা হালকা লেগে যাচ্ছে। এই দেখো বন্ধুরা, এই দেখো পুরো একদম সাদা সাদা হয়ে লেগে আসছে। এই যে হালকা হালকা নাড়াতে নাড়াতে পুরো লেগে যাচ্ছে গজার উপর। বন্ধুরা ভয়েস ওভার তো করা হয় না, এই জন্য একটু সমস্যা হচ্ছে। ভিডিওটায় অনেক উল্টো পাল্টা ভয়েস ছিল, যার জন্য ভয়েস দিতে পারিনি। পরে ভয়েস করছি তো এই জন্য অতটা ভালো হচ্ছে না, তাও বুঝে নাও। এই দেখো বন্ধুরা কালার চলে এসেছে। এখন নামিয়ে নিয়ে হালকা করে কড়কড় কড়কড় করে খেতে হবে বন্ধুরা। বিশাল সুস্বাদু বন্ধুরা, পারলে একবার বাড়ি বানিয়ে নিয়ে দেখো।